দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি এখনও ভাবছেন SIR করতে গেলে কত রকমের কাগজ লাগবে, নাকি আপনার কাছে কাগজ নেই বলে কাজ আটকে আছে? তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বড় ভুল করবেন, কারণ রাজ্য সরকার এবার সরাসরি কাগজ বানিয়ে দেবে। জি হ্যাঁ বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হচ্ছে নতুন ক্যাম্প। পুরো তথ্য আজকের এই ভিডিওতে একদম পরিষ্কার করে বলবো। SIR কি, কেন দরকার? বন্ধুরা, এই SIR থাকলে সরকারি সার্টিফিকেট তুলতে সুবিধা, সরকারি প্রকল্পে আবেদন সহজ, বারবার কাগজ জমা দেওয়ার ঝামেলা শেষ। কিন্তু সমস্যাটা কি, অনেকের কাছেই জন্ম সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট বা ঠিকানার প্রমাণ নেই। বড় আপডেট রাজ্য সরকারের নতুন ক্যাম্প। এবার আসল বড় খবর, রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যাদের কাগজ নেই তাদের জন্য আলাদা ক্যাম্প বসানো হবে। সেখান থেকেই ধাপে ধাপে প্রয়োজনীয় সরকারি কাগজ বানিয়ে দেওয়া হবে। তারপর সেই কাগজ দিয়ে SIR সম্পূর্ণ করা যাবে। এই ক্যাম্প চালু হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে। ক্যাম্পে কী কী সুবিধা পাবেন? এই নতুন ক্যাম্পে আপনি পাবেন সরকারি সার্টিফিকেট বানানোর সহায়তা, সরকারি প্রকল্পে আবেদন করার সাহায্য, অনলাইন ফর্ম ফিল আপ এক জায়গাতেই। সাধারণ মানুষ যেন বঞ্চিত না হয় সেই ব্যবস্থাই করা হচ্ছে। SIR করতে কি কি কাগজ লাগতে পারে? বন্ধুরা, সাধারণভাবে লাগতে পারে Aadhaar card, voter card, ration card, mobile number. আর যাদের এই কাগজগুলো নেই তাদের জন্যই এই নতুন ক্যাম্প। ভয় পাওয়ার কিছু নেই। গুরুত্বপূর্ণ কথা, এখনও অনেকেই গুজবে বিশ্বাস করে বসে আছেন। আমি আপনাদের অনুরোধ করব, শুধু অফিসিয়াল আপডেট বিশ্বাস করবেন। ক্যাম্প সংক্রান্ত তথ্য আপনার ব্লক অফিস বা পঞ্চায়েত অফিস থেকে যাচাই করবেন। এই ভিডিওটা যদি আপনার কাজে আসে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্টে লিখে যাবেন আপনার এলাকায় ক্যাম্প শুরু হয়েছে কিনা। এরকম প্রতিদিনের সরকারি আপডেট পেতে Iyas Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় হিন্দ।